আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর দেখতে পাচ্ছেন আজকে জমিতে আমরা পানি দিচ্ছি। তো মূলত যারা লতি কচু চাষ করতে চায় তাদের জন্য আমি কিছু কথা বলবো। অবশ্যই যারা তরুণ আছেন তাদের জন্য এই কথাগুলো খুবই কাজে দেবে। প্রথমত আমি আপনাদেরকে বলি যে যারা লতি কচু চাষ করতে আসতে যাচ্ছেন অবশ্যই তাদের জমিটা এমন হতে হবে যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটা আপনার যদি ধানি জমি হয় এবং আপনার ফাঁকা জায়গা হতে হবে এবং জমিটা এঁটেল মাটি বা দোআঁশ এঁটেল মাটি হতে হবে। পুরোপুরি যদি বেলে মাটি হয় সেই ক্ষেত্রে বলবো যে ওই জমিতে আপনি লতি কচু চাষ করতে পারবেন না, এতে আপনি ধরা খাবেন। দ্বিতীয়ত আপনার জমির যে জমিতে আপনি লতি কচুটা মূলত চাষ করবেন সেই জমির মাটি এমন হতে হবে যে আপনি যদি আজকে পানি দেন তাহলে 2 দিন অন্তত আপনার জমিতে পানি যেন থাকে। এরকম যদি জমি আপনার থাকে তাহলে অবশ্যই সেই জমিতে লতি কচু চাষ করবেন, আর নয়তো আপনি ওই জমিতে অন্য কিছু চাষ করতে পারেন। লতি কচুটা অবশ্যই চাষ করার দরকার নাই। আবার অনেকে আমাদেরকে ফোন দেয় যে ভাই আমাদের কিছু পরিত্যক্ত জায়গা আছে, সেখানে লতি কচু চাষ করলে আমরা প্রোডাকশনের দিক থেকে কেমন পাবো। আমি আপনাদেরকে একটা কথাই বলি, ওই জমিতে যদি আপনার লতি কচু চাষ করেন অবশ্যই আপনাদের 4 থেকে 5টা ভালোভাবে চাষ দিতে হবে। চাষ দেওয়ার পরে আপনার জমিটা ধানি জমির মতন করে নিতে হবে, কাদা একদম নরম নরম করে নিতে হবে। এরপরে আপনি ওই জমিতে সারের পরিমাণটা, কীটনাশকের পরিমাণটা বেশি দেবেন। এরপরে আপনার পানি এভাবে ধরে রাখার যদি ব্যবস্থা থাকে ওই সকল জমিতে তাহলে আপনি চাষ করতে পারেন। তবে আমাদের সাথে সবসময় কন্টিনিউ আপডেট জমির হলো যে ভিডিওগুলা বা জমির অবস্থান কেমন আছে এগুলো অবশ্যই আমাদের কাছে শেয়ার করতে হবে। সেই বিষয়গুলো আমরা দেখে তারপর আপনাদেরকে বলবো যে এই জমিতে কি কি পরবর্তীতে পদক্ষেপ নেবেন, সেই পদক্ষেপগুলো আপনি অবলম্বন করলে তাহলে আপনি ওই জমিতে চাষ করতে পারবেন এবং লাভবান করতে পারবেন। এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে একটু আগে আমাদেরকে একটা ভাই মেসেজ করেছে যে ভাই জমিতে কি সবসময় পানি ধরে রাখতে হবে কি না। তো আমি আপনাদেরকে প্রথমে বলেছি যে জমিতে আপনারা যখন নতুন চারা লাগাবেন সেই ক্ষেত্রে অবশ্যই সবসময় মিনিমাম হলো 3 থেকে 4 পাতা যতক্ষণ না বের হবে জমিতে মিনিমাম 1 ইঞ্চি হলেও পানি রাখার চেষ্টা করবেন, 1 ইঞ্চি পর্যন্ত পানি রাখার চেষ্টা করবেন। আর তার পরবর্তীতে আপনি কি করবেন যে জমিতে হলো একদিন হলো পানি দিলেন, ওই পানিটা আপনার 1.5 থেকে 2 দিন হলো থাকলো, তারপরে হলো দেখা যাচ্ছে যে আপনার জমিটা কাদা কাদা থাকলো, মানে আপনি পা দিলে যাতে ডেবে যাচ্ছে, এভাবে কাদা কাদা রাখবেন, এতে কোনো সমস্যা হবে না। যদি হলো আপনার সবসময় যদি 4 ইঞ্চি 5 ইঞ্চি 6 ইঞ্চি পর্যন্ত পানি ধরে রাখেন পরবর্তীতে সমস্যা হতে পারে, কারণ বাংলাদেশে তাপমাত্রা একটু বেশি আবহাওয়ার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে গোড়া পচা রোগটা দেখা দিতে পারে। এই গোড়া পচা রোগটা বেশি পানি থাকলে এবং সারের পরিমাণ যখন বেশি হলো আপনার ব্যবহার করা হয় এবং গোড়ার দিকে যখন ওই সারটা আপনার মনে করেন জমাট বাঁধে, এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার গোড়া পচাটা দেখা দেয়। এছাড়া আপনার জমিতে কিছু কিছু সময় দেখা যায় যে জমিতে হলো কেঁচো পোকা থাকে, লাল লাল কেঁচো পোকা থাকে, এই কারণে গাছগুলো অনেক সময় মারা যায়। যে অনেকেই আমাকে স্ক্রিনশট বা ভিডিও পাঠাচ্ছে যে ভাই আমার গাছগুলো একদম মাথা মানে মাইজ পাতা যেগুলো বলে ওইগুলো সাদা হয়ে যাচ্ছে বা আস্তে আস্তে শুকায় যাচ্ছে, মারা যাচ্ছে। সেই ক্ষেত্রে বলবো যে আপনার জমিতে হয়তো কেঁচো পোকা আছে, এই কেঁচো পোকা দমন করুন। তার জন্য আপনি ফুরাটান বা হলো আপনার বিভিন্ন কোম্পানির বিভিন্ন গ্রুপের ওষুধ আছে, সারের দোকানে যেয়ে বলবেন, সেখান থেকে আপনি ওষুধগুলো নিয়ে আপনার জমিতে ব্যবহার করবেন। এছাড়া যদি আপনার জমির পাশে যদি ধানের জমি থাকে, সেই জমির যে ম্যাসের জাতীয় পানি, এই পানি যদি বা স্প্রের যে হলো মনে করেন যে স্প্রে যখন করা হয় ধানের জমিতে ওই কীটনাশকগুলো, তখন আপনার জমিতে বাতাসের প্রভাবে যদি আসে বা পানির সাথে মিশে যদি আপনার জমিতে সীমিত পরিমাণও যদি ওই ধানের পানি আপনার কচু জমিতে আসে, সেই ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দেয়, মাছ পাতা শুকায় যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে এবং মারা যাচ্ছে, সেই ক্ষেত্রেও এই সমস্যাগুলো দেখা দেয়। অতএব এই সকল বিষয়গুলো অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, যাতে এরকম কোনো সমস্যা হলে দ্রুত পদক্ষেপ নিতে হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।